এটা কে মারছে জানি না তো তুই তোরা দেখছস কে মারছে থেকে পড়ছে মনে হয় কি সমস্যাটা কি সমস্যা তো আছে আমরা সিনিয়র এখানে দাঁড়ায় আছি আর তুমি সালাম না দিয়ে চলে যাচ্ছো কি সিনিয়রদের রেসপেক্ট করতে জানো না নাকি যে আমাকে রেসপেক্ট করে আমি তাকে রেসপেক্ট করি আর যে করে না তাকে নো ওয়ে ও দেখি বিয়াদুরি করছে আবার হাই

তুমি আবার আসছো আরে আমার ব্যাগ তোমার কাছে তাই তো বলি এত হালকা হালকা লাগতেছে কেন ব্যাগও খালি ব্যাগের মালিকের মাথাও খালি এত বেশি কথা বলো কেন জুনিয়র আছে জুনিয়রের মতো থাক ওই কিসের জুনিয়র ফাইনাল ইয়ারে আমি কয়েকদিন আগে ইউনিভার্সিটিতে ট্রান্সফার হইছি এত বকবক করতেছো তুমি কোন ইয়ারে আমিও তো ফাইনাল ইয়ার তো জুনিয়র আমি তো আগে বলবো না আমি কেন বলবো ঠেকা বসছে আমার এত তারা তারা কথা বলো কেন আমি এমনিই কথা বলি আচ্ছা আমি তাহলে আসি যাও না করছে কে

মানে অন্য সময় কখনো ক্লাস কর না আজকে ওদের সবার ক্লাস করতে হবে আচ্ছা চল আমরাই শুরু করতে স্টার্ট করি তুমি লাস্ট কবে কান্না করছিল কাল রাতে আচ্ছা নেক্সট আচ্ছা তোমার কি আমাদের ভার্সিটিতে এসে কোনো কি পছন্দ হয়েছে না ট্রুথ তোমার ডেয়ারটা হচ্ছে তুমি তোমার মাকে ফোন দিবা আর বলবা মা আমি তোমাকে খুব ভালোবাসি কি হলো বুঝলাম না থাক আমি আসতেছি কি হলো চলে আসলা যে এমনি ভাল লাগতেছিল না মন খারাপ তো নয় না তাহলে কাঁদতেছো যে কই কাঁদতেছি আমি কি বাচ্চা নাকি যে কাঁদবো আচ্ছা চলো তোমাকে তাহলে আমার একটা সিক্রেট জায়গায় নিয়ে যাই আমি যখনই আমার বাবাকে মিস করি তখনই বাবার সাথে কথা বলি ওই যে ওইখানটাই থাকে আমার বাবা তোমার মায়ের উপর তোমার অভিমান থাকাটা স্বাভাবিক কিন্তু আমি এইটুকু বলতে পারি আমার মা তোমাকে অনেক ভালোবাসে বিশ্বাস না হয় ওর মার সাথে একবার কথা বলেই দেখো তোমার যা বলার আছে আজকে সব বলে ফেল মা তুই তো আমার সাথে কথা বলার সময় পাও কেমন আছো মা তোমাকে একটা কথা বলি আই লাভ ইউ মা অনেক বেশি মিস করি মা ওই দেখো তোমার মাও তোমার সাথে আছে আর আমি পরের দিনগুলি ছিল আমার লাইফের বেস্ট মোমেন্ট প্রত্যেক দিনের রুটিন সকালে ফ্রেন্ডদের সাথে আড্ডা তারপর সন্ধ্যা পর্যন্ত মিষ্টির সাথে কত কি টপিক নিয়ে হাজারটা গল্প দিন পুরো তো কিন্তু আমাদের গল্প পুরো তো সময়গুলো অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছে তাই না একটা কথা কি জানো ঠিক ভালো সময়ের পর পরই খারাপ সময়গুলো চলে আসে আমারে ভয় দেখায় না প্লিজ লাইফের এতগুলা খারাপ সময়ের পর এতটুকু ভালো সময় তো ডিজার্ভ করি অ্যাট লিস্ট এটার মধ্যে আমি আমার সব সিক্রেটস রেকর্ড করে রাখি কি সিক্রেটস তোমাকে আমার সবগুলা সিক্রেটস অন্য একদিন শোনা অন্যদিন কেন আজকেই বলো আমার দুটো ইচ্ছে আছে তুমি পূরণ করে দিবা কি ইচ্ছা বলো আজকে না আরেকদিন বলবো না আমি যাই আমার ভালো লাগতেছে না কি রে কি অবস্থা এই তো তোর চলে আচ্ছা মিষ্টি কই রে ও তো আজকে আসি নাই আসে নাই কেন জানি না তো বেশ কাটা আবার উল্টো ঘুরতে শুরু করলো আমার লাইফে খারাপ সময়টা শুনতে শুরু করলো জানি না আমার সাথেই কেন এমন হয় যাদের সবচেয়ে প্রয়োজন ভাড়াই চলে যায় প্রথমে মা এখন তুমি একদিন দুই দিন করে এভাবে প্রায় আঠারো দিন কেটে যায় তারপর একদিন কিরে কি হইছে তোর আর এতদিন কইছিলি ছিলি কিছু না আমি ভার্সিটির কিছু পেপারস নিতে আসছিলাম তোরা থাক আমি যাই তুমি কি আমাকে ইগনোর করতেছো আমাকে যেতে দাও প্লিজ আমার ভালো লাগতেছ না আমি তোমাকে আটকাচ্ছি না ইগনোরি যেহেতু করবা দুই দিনের জন্য পাশে থাকার কি দরকার ছিল তোমার যেমন আমার জন্য ফিলিংস ক্রিয়েট হচ্ছে সেম জিনিসটা আমারও আমি চাই না তোমার ফিলিংসটা আরো ভালো শেষে অনেক বেশি কষ্ট পেতে হবে কেন কষ্ট পাইতে হবে আমার কিছুই লাগবে না তোমার থেকে তুমি শুধু বলো তোমার হয়েছে কি এর থেকে বেশি কিছু আমি তোমাকে বলতে পারবো না সরি বারফি হাই আপনারা শুনছেন রেডিও আমি জানি না আজ আমি কি বলবো আই ক্যান্সার লাস্ট স্টেজ আমার দুটো সিক্রেট ইচ্ছা আছে জান। প্রথম ইচ্ছেটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষটার সাথে ইচ্ছে পাহারে যাব আর তৃতীয় ইচ্ছাটা হচ্ছে মিষ্টি একটু এদিকে এসো। কি করতেছিস এগুলা বরফি? চোখটা বন্ধ করো। চোখটা খোলো। তোমার ইচ্ছাগুলা আমার পূরণ করার কথা ছিল। তুমি যাবে আমার সাথে ইচ্ছে পাহারে। ও আর কত দূর? এই তো আর একটু এই দিনটার জন্য আমি কতদিন দিন ধরে অপেক্ষা করে আছি তোমার কোনো আইডিয়া নেই এখানে শেষবার যখন এসেছিলাম তখন আমার বয়স ছয় বছর এর পরে কখনো আসনি কেন এখানে একা একা আসলে আমি আমার বাবাকে হয়তো এতটাই মিস করতাম যে এটা আমি সহ্য করতে পারতাম না এই ভয়ে তোমাকে একটা কথা বলি বলো থ্যাঙ্কস আমার তো থ্যাঙ্কস লাগবে না তো কি লাগবে তোমার একটা স্মাইল আচ্ছা এদিকে আসো আচ্ছা বারফি তুমি তো আমার প্রথম ইচ্ছাটা পূরণ করলে দ্বিতীয় ইচ্ছাটা পূরণ করবে না আরে আর বলল না যেই দ্বিতীয় ইচ্ছাটা শুনতে যাব ব্যাটারি শেষ তুমি বলো এখনই বলো তোমার দ্বিতীয় ইচ্ছাটা আমি এখনই পূরণ করে দিচ্ছি কি হলো কিছু বলতেছ না কেন মিষ্টি কি হলো কিছু বলতেছ না কেন দ্বিতীয় ইচ্ছা আমার দুইটা সিক্রেট ইচ্ছা আছে জানো প্রথম ইচ্ছেটা হচ্ছে আমি আমার সবচেয়ে প্রিয় মানুষটার সাথে ওই ইচ্ছে পাহাড়ে যাব আর দ্বিতীয় ইচ্ছেটা হচ্ছে আমার শেষ নিঃশ্বাসটা যেন ওই পাহাড়েই হয় আমার বাবা আমার জন্য সেই পাহাড়ে উঠতে গিয়ে হার্ট অ্যাটাক করে এরপর থেকে আমি কখনো সেখানে একা যাবার সাহস করতে পারিনি অনেকবার চেষ্টা করেছি পারিনি আমার এই শেষ ইচ্ছেটা যদি পূরণ হয় না আমি আমার বাবার সাথে সারা জীবন এখানেই থেকে যাব কষ্ট পেও না তোমাকেও দেখছি আমি দূর থেকে নিয়তি কখনো বদলানো যায় না রে নিজেকে আর কত দোষারোপ করবি প্রতিটা বছর এই দিনে তুই এখানে আসিস কি লাভ আমার বল ট্রেন ছাড়া সময় চলে এসেছি চলে আসিস ওয়েট করতেছি তোমার ইচ্ছে তো পূরণ হয়ে গেল কিন্তু আমি আবারও একাই রয়ে গেলাম তুমি আর মা হয়তো দুজনেই আছো কিন্তু অনেক দূরে আমি আসবো প্রত্যেকটা বছর তোমার ইচ্ছে বাহারে